হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। খুবই চমৎকার কালেকশন দেখাবো, থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু রেডিমেড ভার্সন, 6 পিস কালার হয়, golden colour, cherry colour, sky colour, জাম কালার, সিগিন কালার, পেঁয়াজ টাইপের কালার। খুব সুন্দর থ্রি পিসগুলো। আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রতিটা কালার কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দেব। আর থ্রি পিসগুলো কিন্তু একেবারে নিউ ভার্সন চলে আসছে, আননামী শাড়ির পক্ষ থেকে পেয়ে যাবেন। একদম রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। গোল্ডেন কালার থ্রি পিস দেখাবো। গলার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর রিয়েল স্টোন দিয়ে। এটা কিন্তু খুব সুন্দর পালের কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। খুবই চমৎকার বডির কাজটা দেখেন, খুবই নাইস একটা কালেকশন, অনেক সুন্দর থ্রি পিসগুলো। এখন যেহেতু বিয়ের মৌসুম চলে আসছে, আপনার কিন্তু চাইলে পার্টির জন্য এই থ্রি পিসগুলো নিয়ে পড়তে পারেন, চাইলে গিফটের জন্য নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। এটা হলো গোল্ডেন টাইপের একটা কালার। আর এগুলো কিন্তু ব্যাক পারে কিন্তু প্লেন থাকবে, খুবই সুন্দর। এখানে কিন্তু ব্যাক পারে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একেবারে নিখুঁতভাবে কাজ করা। আর হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, এই যে খুব সুন্দর একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের উপর খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর, টোটালি ডিফারেন্ট। ওনাটা কিন্তু খুবই নাইস, ম্যাচিং কাজ করা থাকবে। এটা হলো ম্যাচিং, দুই পাশের পাটটা কিন্তু সেম থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। একটা কালার দেখাবো, এটা হলো চেরি কালার কিংবা রানী কালারও বলা যেতে পারে। খুবই সুন্দর নিখুঁত কাজ করার। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার পেয়ে যাবেন। 4000 4500 টাকা সেল হয়ে থাকে এই থ্রি পিসগুলো। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। চমৎকার একটা কালেকশন। নিচের ধামাংটা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা থাকবে। টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2700 টাকা। খুব সুন্দর। এই যেটা হলো হাতার পোর্শন, দুই হাতার কিন্তু সেম টু সেম থাকবে, কিন্তু খুব সুন্দর মিররের কাজ করা। প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের ভিতর খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাটা থাকবে ম্যাচিং, ম্যাচিং ওড়না, খুব সুন্দর গোল্ডেন কালার জরি সুতো দিয়ে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। খুবই সুন্দর একটা কালার, আকাশি টাইপের একটা কালার, খুব সুন্দর। গলার কাজটা দেখেন, একেবারে টোটালি গর্জিয়াস কাজ করা থাকবে। 4000 4500 টাকা সেল হয়ে থাকে এই থ্রি পিসগুলো। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র 2700 টাকা। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে কিন্তু ভিডিওটি হারাবে না, তাহলে কিন্তু আপনার পেতে সুবিধা হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে আননামী শাড়ির পক্ষ থেকে, খুবই চমৎকার কালেকশনগুলো। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর থাকবে, প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এই ডিজাইনটার ভিতরে। খুব সুন্দর, আশা করি সবারই ভালো লাগবে। 6টা কালার, 6টা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। কালার খুবই চমৎকার একটা কালেকশন। জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। ইনশাআল্লাহ আপনার বডির সাইজ অনুযায়ী বললে কিন্তু আমরা আপনাদেরকে সেম সাইজ অনুযায়ী থাকলে দিতে পারবো। আপনার কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। এই থ্রি পিসগুলো কিন্তু একদম স্টক সীমিত, খুবই সীমিত স্টক। অফার প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার। 6 পিস কালার হয়, 6 পিস কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। দুই পাশে পাটটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সুতো দিয়ে বুনট করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, সিগিন টাইপের একটা কালার। গলার কাজটা দেখেন অনেক হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা রেডিমেড ভার্সন, আপনারা নিয়ে খালি জাস্ট পরবেন, বডি সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। চাইলে গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর থাকবে, হাতাটা কিন্তু খুব সুন্দর ভাবে সিম্পল ভাবে গর্জিয়াস কাজ করা থাকে, সিম্পলের উপর গর্জিয়াস। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দুই পাশেই কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। অফার প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। লাস্ট ওয়ান আরেকটি কালার দেখাবো, পেঁয়াজ টাইপের একটা কালার আছে। পেঁয়াজ কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। ইনশাল্লাহ এগুলা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, আশা করি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেই কালারটা ভালো লাগে সেটা কিন্তু বডি সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ডিফারেন্ট একটা কালেকশন, একদম টোটালি ডিফারেন্ট, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ধাবাংটা দেখেন একদম পিটানো গর্জিয়াস কাজ করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। হাতার প্যানেলটা কিন্তু খুব সুন্দর, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওনাটা কিন্তু খুব সুন্দর থাকবে। আমরা কিন্তু প্রতিটা থ্রি পিস আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র ২৭০০ টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।